আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আজকে যে হেড দেখতে পাচ্ছেন, amplifier head C S four zero eight zero original professional amplifier. তো এই হেডের বেশ কিছু সমস্যা হয়েছে, খুব মারাত্মক ধরনের সমস্যা হয়েছে। আমার লাইফে এত সমস্যা একসাথে আমি দেখিনি। এটা কিন্তু আমার নিজস্ব হেড, ঠিক আছে? একটি প্রোগ্রাম চলা অবস্থা সেটটা বিশাল ক্ষতি হয়ে গেছে। তো এই হেডের যে সমস্যাগুলো হয়েছে খুব ক্রিটিক্যালি সমস্যা, তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। যে ভাইরা এরকম অ্যাম্পলিফায়ার হেডের কাজ করে থাকেন, সার্ভিসিং করে থাকেন, সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে আমি মনে করি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশাবাদী আপনার সময়টা বিফলে যাবে না। আজকে এই হেডের কাজের বিষয় এমন এমন তথ্য দিব, এরকম তথ্য আমার মনে হয় ইউটিউবে কেউ দেয়নি। তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখে যাবেন। এই হেডের সাথে যেই বক্স ফিটিং করা ছিল, বক্সের পর্দা সহ ভ্রষ্ট হয়ে গেছে, ঠিক আছে? বক্সের পর্দা সহ ফেটে গেছে। আমার লাইফে মানে এত ধরনের সমস্যা আমি দেখিনি, আমি খুঁজে পাইনি। আপনারা কে এরকম ধরনের সমস্যা একই সাথে পেয়েছেন কমেন্টে জানাবেন। হেডের সমস্যা হয়ে গেছে, বক্সের পর্দা সহ ফেটে গেছে। তো যাই হোক, আমি শর্টকাটে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো আউটপুট সেকশনে কিন্তু দুটো রিলে দেখতে পাচ্ছেন, ব্যাংক রিলে, ঠিক আছে? আমরা ব্যাংক রিলে নামে চিনে থাকি। এই দুটো রিলে কিন্তু নষ্ট হয়েছিল, ঠিক আছে? একটা ফুটে গেছিল, আমাদের চোখে প্রথম পড়ছে রিলেটা ফেটে গেছে। তো আমরা রিলে খুললাম, এই ব্যাংক রিলে দুটো খুললাম। তো খোলার পরে দেখলাম ডিসি বারো ভোল্ট চার পিন, ঠিক আছে? এই সার্কিটে যে রিলেটা লাগানো ছিল রিলের পিন ছিল চারটে, এই সাইজের রিলে আমার কাছে নাই। তো আমি মার্কেটে কিনতে গেলাম। আমি কি বলতেছি আমার কথাগুলো ভালো করে ফলো করবেন। এই রিলের পিন ছিল চারটে, এই সাইডে দুটা, এই সাইডে দুটা। তো আমি মার্কেটে কিনতে গেলাম, এর ভোল্টেজ সিরিয়াল সব কিছু মিলে কিন্তু মার্কেটে যে রিলেটা পেলাম রিলের পিন হলে ছয়টা। তো ছয়টা পিনওয়ালা রিলে আমি পেলাম কিন্তু মার্কেটে, ঠিক আছে। তো আমি বেশ কিছু দোকানে দেখলাম, আমি আরও একটু ট্রাই করলাম যে দেখি এরকম চার পিন আলা রিলে যদি পাই আমি চার পিন আলা রিলেই কিনবো। তো আমি কোনোভাবেই পেলাম না। তো যাই হোক, পরে আমি মেন শহরে মার্কেটেই ভাবলাম যে ভোল্টেজ সব কিছু এক রয়েছে, একই কোম্পানি একই সিরিয়াল সব কিছু ঠিক আছে, মার্কেটে যেটা পেলাম সেটার পিন হলে ছয়টা। তো আমি পাঁচটা রিলে নিলাম, ঠিক আছে। তো আমার লাগবে হলে দুটা, এই আউটপুট সেকশনে এই মডেল লাগবে দুটো, আমি নিলাম পাঁচটা। আরেকটি রিলে এই যে এসি সেকশনে, এটা হলে অন্য মডেল। তো যাই হোক, এইদিকে আমি পরে যাচ্ছি। এই যে পাওয়ার সাইডে একটি রিলে ব্যবহার করা আছে, এটা অন্য মডেলের। তো আমি মার্কেট থেকে পাঁচটা রিলে নিয়ে আসলাম, লেসা একটা আগে লাগে দেখলাম, ঠিক আছে। রিলেটা লাগাচ্ছি আমি এই যে এই সিস্টেমে, এই যে দেখতে পাচ্ছেন আমার এই রিলে কিন্তু লাগানো ছিল, একটা পিন ভেঙে গেছে। আর মার্কেট থেকে যেটা নিয়ে এসেছি সেটার পিন হলে ছয়টা। আপনারা এভাবে ম্যাচিং করবেন। এই মুড়ে যে টানাটা দেখতে পাচ্ছেন টার্মিনাল, এটা আপনারা ভাঁজ করে দিবেন। এক সাইডে তিনটে টানা দেখতে পাচ্ছেন, তো আমি মাঝখানেটা কিন্তু ভাঁজ করে দিয়েছি। আপনারা ভালো করে খেয়াল করুন, এই যে দেখেন। তো এই পিনটা আমি ভাঁজ করে দিলাম, এই সাইডে একটা পিন ভাঁজ করে দিলাম। তারপরে মাদারবোর্ডে আমরা লাগালাম, এই সার্কিটে লাগালাম, একটা আগে লাগে চেক করলাম, সুন্দর আমরা গান শুনতে পারলাম। আগে আমি এই যে এই সাইডে লাগাইছি, ঠিক আছে, লাগিয়ে দেখলাম একটা লাগে যদি কাজ হয় তাহলে তারপরে আমরা আরেকটা কিন্তু লাগাতে পারবো, যেহেতু আমি নিয়ে আসছি। তো এরকম অরিজিনাল প্রফেশনাল হেডের কিন্তু আউটপুট সেকশনে এবং ইনপুট সেকশনে রিলে কিন্তু সমস্যা হয়ে যায়। রিলের পিন এরকম সার্কিটে যেই রিলেগুলো থাকে পিন কিন্তু থাকে চারটে, আপনারা চার পিনালা রিলে কিন্তু মার্কেটে কিনতে নাও পারেন, অবশ্যই এরকম ছয় পিনালা রিলে পাবেন। তো সেই জন্যই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা আজকের এই ভিডিওটি। আরও অনেক কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। আপনি যদি নতুন মিস্ত্রিও হয়ে থাকেন তাও আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এরকম অ্যাম্পলিফায়ার হেডের যত বড় সমস্যা হোক আপনি সমাধান করতে পারবেন, আমি আশাবাদী। তো যাই হোক, এই যে ট্রানজিস্টর সার্কিটে এই সাইডে প্রায় পনেরোটার মতন রেজিস্ট্যান্স বাস্ট হয়ে গেছিলো, ঠিক আছে। রেজিস্ট্যান্স রেজিস্টার একই বিষয়, তো যাই যে নামে চিনেন চিনেন, সমস্যা নাই। এই সাইডে ষাটটার মতন রেজিস্টার বাস্ট হয়ে গেছিলো। তো এরকম ট্রানজিস্টর বোর্ডে মানে সার্কিটে কোন জায়গায় কত মানের কত ওমসের কত কে রেজিস্টার লাগানো আছে এগুলো আমাদের মুখস্থ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা সহজভাবে কাজ করতে পারবেন। আমার মুখস্থ রয়েছে, আপনাদের মুখস্থ নাও থাকতে পারে। তো এখানে কিন্তু বেশ কিছু রেজিস্টার ব্রাস্ট হয়ে গেছিলো। আমি রেজিস্টারটা স্যাম্পেল দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো প্রায় এক সাইডে পনেরোটা কি ষোলোটার মতন, আরেক সাইডে ষাটটা, তো মোটামুটি বাইশ তেইশটার মতন রেজিস্টার কিন্তু ফুটে গেছিলো। এখানে কোন জায়গায় কত মানের রেজিস্টার লাগানো থাকবে এই মাদারবোর্ডে কিন্তু মানে সার্কিটের গায়ে কিন্তু ডায়াগ্রাম করা রয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ফাইভ পয়েন্ট ওয়ান ওমসের, এখানে লেখা আছে ফাইভ পয়েন্ট ওয়ান, তার মানে এখানে ছিল ফাইভ পয়েন্ট ওয়ান ওমসের রেজিস্টার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো হলে ফাইভ পয়েন্ট ওয়ান ওমসের রেজিস্টার, ঠিক আছে। এই যেটা ফাইভ পয়েন্ট ওয়ান ওমস। আরও কিছু সমস্যা ছিল, এই যে এটা হলে পনেরো ওমসের রেজিস্টার, ঠিক আছে। তো এ ধরনের বেশ কিছু রেজিস্টার কিন্তু ব্রাস্ট হয়ে গেছিলো। এখানে যে সাপ্লাই বোর্ড দেখতে পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই বোর্ড, তো এখানেও কোন জায়গায় কত মানের রেজিস্টার থাকবে, কত মানের ট্রানজিস্টর, সব কিছু কিন্তু মাদারবোর্ডে ডায়াগ্রাম করা আছে। তো বিষয়টা আপনারা কোনো সময় কঠিন মনে করবেন না বন্ধুরা। খেয়াল করুন, সাহসেই শক্তি, শক্তিতেই ভুক্তি, ভুক্তিতেই কিন্তু মুক্তি, ঠিক আছে। একটা কাজ, যে কোনো কাজ করেন আপনারা, যত বড় কঠিন সমস্যা হোক, আপনারা একটা করে সাইটে আগে ভাগ করে নেবেন, ঠিক আছে। কোন জায়গায় কোন ধরনের পার্টস লাগানো আছে, কোন জায়গায় কত ভোল্ট সাপ্লাই, এগুলো সিরিয়াল এগুলো সিরিয়াল অনুসারে কাজ করবে, ঠিক আছে। তো এখানে এই যে পাওয়ার সাইডে যে রিলেটা দেখতে পাচ্ছেন, ব্যাংক রিলে, এই রিলেটাও সমস্যা হয়ে গেছিলো, তো আমরা এটাও চেঞ্জ করেছি। আর এখানে এই যে ফিউজ দেখতে পাচ্ছেন, ভ্যারেস্টার ফিউজ, এই ভ্যারেস্টার ফিউজগুলো বিশেষ করে এই শুকনো ব্যাটারি চার্জারে কিন্তু বেশি ব্যবহৃত হয়। ফাইভ ডি এগারো থাকে, ফাইভ ডি পনেরো, ফাইভ ডি বিশ থাকে, ফাইভ ডি তেরোও থাকে। তো এটা কিন্তু ফিউজের কাজ করছে, ঠিক আছে। এরকম দুটা এই ভ্যারেস্টার ফিউজ আমরা এখানে কিন্তু লাগাচ্ছি, ভিতর দিয়ে একটা লাগাচ্ছি আর উপর দিয়ে একটা লাগাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সব কিছু কাজ করার পর আমরা এই হেডের পাওয়ার লাইনটা দিলাম। পাওয়ার লাইন দেওয়ার পর দেখি একটা সাইডে লাল বাতি ডাইরেক্ট জ্বলে আসে এই হেডের, ঠিক আছে। একটা সাইডে লাল বাতি ডাইরেক্ট জ্বলে আসে আর এই সাইডটা ঠিক আছে। তো আমরা প্রথম আগে এই সাইডের গানটাই বাজালাম। এই সাইড থেকে আমরা যে কোনো একটা গান বাজালাম, সাউন্ডটা ক্লিয়ার পেলাম। এই সাইডে সাউন্ডটা ক্লিয়ার পেলাম না, ঠিক আছে। এই লাল বাতিটা ডাইরেক্ট জ্বলার কারণে সাউন্ডটা আমরা ক্লিয়ার পেলাম না। তো এই লাল বাতিটা কখন জ্বলবে? একটা ম্যাক্সিন মেশিনে যখন আমরা সাউন্ডটা বেশি তুলব, এই হেঁটে যখন ভলিউমটা আমরা বেড়ে দিব, তখন কিন্তু এই লাল বাতিটা, মানে একটা মিউজিকের তালে তালে কিন্তু এই লাল বাতিটা বাড়বে, অতিরিক্ত সাউন্ড তুললে পারে, ঠিক আছে। যে ভাইরা এরকম প্রফেশনাল হেড চালান তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। গান বাজালে পারে, অতিরিক্ত সাউন্ড দিলে পারে এই লাল বাতিটা বাড়াবে। তো গান না বাজাতেই মনে করেন যে এই লাল বাতিটা জ্বলে আসে, এই জন্য এই সাইডটা সাউন্ড কম হচ্ছে, ক্লিয়ার না। তো আমরা এই বেস্টন সার্কিটের যে লাইনগুলো রয়েছে, কোথায় কোন তারের কানেকশন রয়েছে, আমরা সেই সূত্র হিসেবে এই সাপ্লাই বোর্ডে আসলাম, ঠিক আছে। তো এই সিগন্যালটা কিন্তু এই ভেস্টনের সাথেই কিন্তু লাগানো রয়েছে, ঠিক আছে। এরকম হেডের কিন্তু দুটো মাস্টার ভলিউম থাকে, বেসের এগুলো কিন্তু কোনো ভলিউম থাকে না, বেস, ট্রাফল, হাই এগুলো কিন্তু থাকে না, এগুলো মিক্সিং দিয়ে ম্যাক্সিং দিয়ে কন্ট্রোল করতে হয়। তো যাই হোক, এক ধারছে ওভারলোড হয়ে আছে। আমরা এই সার্কিটে দেখলাম একটি পঁচপান্ন একান্ন একটি ট্রানজিস্টার শর্ট হয়ে গিয়েছে। এই যে ট্রানজিস্টারটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে ট্রানজিস্টারের সিরিয়াল পঁচপান্ন একান্ন, ঠিক আছে। এই ট্রানজিস্টার এই ট্রানজিস্টার শর্ট হয়ে গেলে কিন্তু এই লাল বাতিটা ডাইরেক্ট জ্বলে থাকবে। এই যে এখানে এই ট্রানজিস্টারটা ব্লাস্ট হয়ে গেছিলো, এই ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছিলো। তো এরকম ট্রানজিস্টার যদি ব্লাস্টও হয়ে যায়, তো এই ধরনের ট্রানজিস্টার যদি ব্লাস্টও হয়ে যায়, এই মাদারবোর্ডে কিন্তু ডায়াগ্রাম করা রয়েছে, ঠিক আছে। আপনারা কোনো সময় দুর্বলতা হবেন না। এই সাইডটা যদি পুরো যদি ধ্বংস হয়ে যায়, আপনি কিন্তু আরেকটি সাইড দেখে কিন্তু নির্ণয় করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা এই সাইডের পাওয়ার লাইনটা দিয়ে একটু গান বাজাবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর মিউজিক বাজতেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রতিষ্ঠান। যে ভাইরা প্রফেশনালভাবে এরকম অ্যাম্পলিফায়ার হেডের কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর মাঝখানে নাম্বারটি রয়েছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল্প সময়ে ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি মিউজিকটা বন্ধ করি। তো বন্ধুরা, আমি মনে করি আপনাকে বুঝতে আর কোনো বাকি নাই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের D J Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, অল ভিউয়ার্স, দেখা হবে পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।